বীরভূমের রামপুরহাটে একটি নির্মীয়মাণ ফ্ল্যাট থেকে এক মহিলার মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। তদন্তে রামপুরহাট থানার পুলিশ। বীরভূমের রামপুরহাট পৌরসভার নিশ্চিন্তপুর এলাকায় একটি নির্মীয়মাণ ফ্ল্যাট থেকে এক মহিলার মৃতদেহ উদ্ধার। সূত্রের খবর, বছর 35-এর ওই মহিলার বাড়ি নলহাটি থানার সংকেতপুর গ্রামে। গতকাল দুপুরে সাঁইথিয়া এলাকা থেকে দিদির বাড়ি থেকে নলহাটির বাড়ির উদ্দেশ্যে বেরিয়েছিলেন ওই মহিলা। আজ রবিবার সকালে পুলিশের পক্ষ থেকে খবর দেওয়া হয় রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে ওই মহিলার মৃত্যু হয়েছে। এই ঘটনায় মৃতার এক আত্মীয়কে আটক করেছে রামপুরহাট থানার পুলিশ। তবে কী কারণে খুন করা হলো তা এখনো পরিষ্কার নয়। পুলিশ তদন্ত শুরু করেছে। গোটা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। নির্মীয়মাণ বহুতলের ঘটনাস্থলে রক্ত পড়ে থাকতেও দেখে পুলিশ। ঘটনাস্থলটিকে ঘিরে রেখেছে পুলিশ। আজ ময়নাতদন্ত সম্পূর্ণ হবে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে। এই ঘটনায় মৃতার ছেলে রামপুরহাট থানায় খুনের অভিযোগ দায়ের করেছেন আজ রবিবার দুপুরে।
কি হয়েছিল বলো?
আমার মা গিয়েছিল আমার মাসির বাড়ি কাম করতে, ধান পোতার কাম ছিল কিছুদিন, 10-15 দিন মতন ছিল কাম, বেশি দিনকার না। তা যেইছিল নে কাম নাই নাই করে তাও 8 থেকে 9 দিন কাম হয়েছিল। না আমার ভাই এলো বাইরে থেকে, আমার ভাইকেও শুধু নিয়ে মা ডাকলো ফোন করে, আয় আমার কাছে থাকবি বলে। না আমার ভাইও গেলো, আর কি দুদিন পরে আমার ভাইকে বলছে থাক তো মাসির বাড়িতে, আমি আসছি, বাড়ি আসছি, বাড়িতে ঘুরে আসি। ঘুরে আসছি বলে আমার মশা শ্বশুরকে ডেকে ফোন করি, মশা শ্বশুর ডেকে মাকে ফোন করি, নিং এসে রামপুরহাট একটা ইসে এলো বিল্ডিংয়ের, নিয়ে এসে মাকে ছাদ থেকে ফেলে হোক যা হোক আঘাত করে মার্ডার করে দিল। রাজমিস্ত্রির ছেলেগুলা নিয়ে গেল, আমার মাকে হাসপাতাল ভর্তি করলো। ওইটাই আমার শ্বশুর, আমার মশা শ্বশুর ভানুমাল, রদিপুর থানা, এই থানা রদিপুর।
কিভাবে মার্ডার করেছে মনে হচ্ছে?
কীভাবে আমাকে তো মনে হচ্ছে ছাদ থেকে ফেলে দিয়েছে, না হয়তো কিছু তো আঘাত করেছে।
কোনো ধর্ষণ, কোনো কোনো
আর তো একাই তো ছিল না, চার চার আরও লোক ছিল মনে হচ্ছে আমাকেও।
কোনো সাধারণ মেরেছে কি মনে হচ্ছে?
অতটা আমি জানতে পারছি না রেপ কেস নাকি। আমি শুধু এটাই বলতে পারি কি আমার মা যখন এটাই ওখান থেকে আসে তখন কাপড় পরে এসেছিলো, আর এখানে থেকে যখন মার্ডারটা হচ্ছে তখন নাইটি পরে আসছে, ওইটাই আমি জানি, আদার্স আমি জানি না। আর মাকে ওই মেরেছে আমার মশা শ্বশুর
মানে মারার কারণ কি মনে হচ্ছে?
ভানুমাল। মারার কারণ এখন ওকে জিজ্ঞেস করলে বলবে ও। ও মাতাল লোক, ভালো লোক না, ঠিকাদার একটা বলতে গেলে লোক মুখ নিয়ে যায় বাইরে, 2 মাস 3 মাস কাম করাবে, পয়সা দেবে না, লোককে পয়সা চাইলে আবার ধমকি দেবে, মারবো হ্যান করবো।
রাতে কখন জানতে পারলে তোমরা?
হ্যাঁ,
রাতে কখন জানতে পারলে?
রাতে আমরা এই সকালবেলা জানতে পারলাম।
হ্যাঁ, তোমরা কখন জানতে পারলে?
আমার মামাকে ফোন করে এলো কেরালায়, কেরালা থেকে আমার মামা ফোন করে বলছে সকালবেলায়।
সকালবেলা জানতে পারলে। গভীর রাতে ভর্তি করেছে হাসপাতালে।
হ্যাঁ, রাজমিস্ত্রির ছেলেরা বলছে আমরা ভর্তি করেছি ওখানে নিয়ে যেয়ে হাসপাতালে, আর ওই ছেলেটাকে ধরেছি, নিয়ে পুলিশ থানায় দিয়েছি, এই থানায় আছে, রামপুরহাট থানায়।
বলুন তো,
আমার মেয়ের কাছে যা শুনিস তাই বলছি। আমার মেয়ে বলে যে মাসি মা সকালে ফোন করেছিল, যে আমি যে কী হয়েছে এত সকালে ফোন করেছিস? তারপর যে মাসি আমাদের বাড়িতে ছিল, তা সে মাসিটাকে রামপুরহাটে যে ছিল বাড়ি দিয়ে কে মেরে দিয়েছে। তা আমি বলছি কে মারলে? তা বলছে তা জানি না, বাড়ি যাও বলে বাড়ি যাচ্ছে, তা বাড়ি জানি রামপুরহাটে মরা খবর দিয়েছে। আমার শাশুড়ি মা দিকে ফোন করেছে, আর তুমি উঠে তাড়াতাড়ি আমার শাশুড়ি দিয়ে নিয়ে যাও। আর ওরা আবার চিনে না, ওরা দেড়পুর বাড়ি ওদের। দিয়ে আমি এবার আমাদের দখলমাটি বাড়ি, দিয়ে আমি এখানে এসেছি নিয়ে বিয়ে এদিকে।
কি মনে হচ্ছে আপনাদের?
আমার তো মনে হচ্ছে মেরে দিয়েছে কে।
কেন কেন মেরে দেওয়া, কেন কেন মনে হচ্ছে এরকম?
হ্যাঁ হ্যাঁ,
মেরে দেওয়া কেন মনে হচ্ছে?
কেন মনে হচ্ছে ওই যে ওই ঘটনা ওদের বলছে আগে থাকতে ঝামেলা হয়েছে তাই বলছে। ওই যে ওর ছেলের বিয়ে হয়েছে, ওই ছেলে নিয়ে
কি নিয়ে ঝামেলা হয়েছিল? যে মারা গেছে তার সঙ্গে কি কোনো সম্পর্ক ছিল
ছিল মনে হয়। ফোন করেছে, ফোনে লোকেশন আছে, ও ফোনে লোকেশন দেখে পুলিশে ধরেছে।
মনে হয়েছিল?
তো ধর,
কালকে তো সাঁইথিয়া থেকে বেরিয়েছিল, তো তখন কি অবস্থায় ছিল?
হ্যাঁ,
আর বডি উদ্ধার হয়েছে তো?
শাড়ি পরে আলছিল ও,
আর বডি উদ্ধার হয়েছে কি
নাইটি পরে আছে।
কি প্রশ্ন মনে হচ্ছে আপনাদের? কি মনে হচ্ছে?
আমার তো মনে হচ্ছে মেরে দিয়েছে, দেখেন মেরে দিয়েছে।
কোনো ধর্ষণ করে খুন বা কিছু মনে হচ্ছে?
ধর্ষণ করা তো আমরা তো বডি দেখতেই পাইনি এখনো।
বডি দেখতে দেয়নি?
না, ওর মামি দেখেছে, মামি এখন থানায় আছে।
শরীরে আঘাতের চিহ্ন আছে শুনেছেন কি?
না, ওটা দেখিনি তো, আমরা দেখবো তবে তো বলবো।